আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মানিক ভাইয়ের পক্ষ থেকে এসেছি একটি মানবিক কাজ করার জন্য। আমরা এমন এক বাড়িতে এসেছি, এই বাড়ির ঘর দেখলে আপনার চোখটা কপালে উঠে যাবে।
এমন একটা বাড়িতে আছে, আমি বাড়িতে দেখলে হয়তো বিশ্বাস করবেন না মানুষজন এভাবে থাকে কি না, কিভাবে থাকে ঘরের মধ্যে, আমি সেটা আপনাদের মাঝে দেখাবো, ঠিক আছে? অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আছে? দেখেন আমার বাড়ি ঘর দেখানোর জন্য আমি চেষ্টা করছি সরাসরি। সে যার বাড়ি তাকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ তার ফেসটা আমরা শো করতে চাচ্ছি না এখানে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? দেখেন তার বাড়ি ঘর থাকে এই জায়গায় থাকে, তার অবস্থা দেখছেন, থাকার অবস্থা দেখছেন, ঘর দর দেখছেন, কি পরিষ্কার, কি পরিচ্ছন্নতা, কি আবর্জনা, কিভাবে থাকে মানুষটা, এভাবে মানুষ থাকে? তার ঘর দুয়ার নাই, কিছু নাই, দুজন মানুষ এর মধ্যে থাকে, মানে নানি লাতিন, সিনু পাগল, বড্ড পাগল, তাকে আমি দেখাবো, ঠিক আছে? আপনার কাছে আমার একটা বিনোদন আবেদন থাকবে যে ভিডিওটি বেশিরভাগ শেয়ার করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন, এমনিতে এটা ঘর দৌড় হয়। আর যারা প্রবাসে আছেন ভাই, যারা যা পারেন, হ্যাঁ, 500, 1000, 2000, 3000 যাই পারেন, তারা অবশ্যই উনিকে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আর ভিডিওটি দেখেন, আমরা কিন্তু আপনার ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, আমার কাছে আমার এই অনুরোধ রইলো, ঠিক আছে? আমার কাছে অনুরোধ রইলো, আমার সাথে বাইরে অনেক লোক আছে, তারা কি পরিবেশে থাকে আমি সেই ব্যাপারে আমার ইন্টারভিউ নেবো, ঠিক আছে? পাশে থাকবেন। তার জামাই আছে এখানে, জামাইয়ের সাথে সাক্ষাৎকার নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছেন। তে আপনি কি লাগে এটা?
আমার শাশুড়ি।
আমি শাশুড়ি লাগে।
হ্যাঁ।
কি হয়েছে?
তাই অসুস্থ মানুষ, এখন তার বাড়ি ঘর নেই, কিছু নেই, মানে
না, খুবই অসুস্থ। তা তো ঘর দুয়ারই তো নেই, এভাবে মানুষ থাকে নাকি?
এখন কি করবি, আমরাও গরিব মানুষ, তাই তো আরো গরিব মানুষ।
শুনলাম তার লাতিন একটা পাগল।
হ্যাঁ, পাগল আছে তো।
হারা গেছিল নাকি?
হ্যাঁ, সেটা পাগল।
কতদিন পর বের হচ্ছে?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
9-10 বছর পরে বাড়াচ্ছে।
মানে হেরে যাওয়ার পরে 11 বছর পরে বের হচ্ছে।
11 বছর পরে বের হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন তো, ইনি যে ঘর দুয়ার না, আসলে এখানে থাকে, সত্য সত্য ঘটনা?
হ্যাঁ, ঘর দোর নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য ঘটনাই, ঘর দোর নাই।
হ্যাঁ সে খায় কি?
খায়, বেড়ে বুড়ে খায়, চা চিনতে খায়, এ কাম তো করে না।
ও, কাম কাজ করতে পারে না, যে ঘরের যে অবস্থা, এভাবে তো মানুষ থাকে না।
না, অচল হয়ে গেছে। মানুষ যে থাকলে আগে আসলে মানুষ বাড়ি বাড়ি, এখন তা দামান বিটি নিয়ে এসে এর মধ্যে কোনো জায়গা করে দিচ্ছে।
জামাই বিটি নিয়ে এসে এর মধ্যে থাকে।
হ্যাঁ,
যা করে দিছে।
তো দর্শক মন্ডলী, আমরা তো দেখতেছেন যে এর মধ্যে মানুষ, তা আবার জামাই বেটি সহকারে এই রুমের মধ্যে থাকে, এখানে মানুষ থাকে নাকি? আমরা যদি সবাই মিলে একটা ঘরের যদি ব্যবস্থা করে দিতে পারি, তা আল্লাহ পাক আপনারা যারা ভিডিও শেয়ার করবেন তাকেও একটু আল্লাহ সওয়াব দিবে, ঠিক আছে? তা আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমার কাছে এই অনুরোধ। আর যারা প্রবাসে আছেন তারা যাই যা পারেন, যাই যা পারেন দেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ রইল। আর যারা না দিতে পারবেন তারা ভিডিও শেয়ার করবেন।
দর্শক, আপনারা এত পরিমাণ ভিডিও শেয়ার করে দেবেন যেন আমাদের বাংলার প্রত্যেকটা অলিগলি যতগুলো ফোন আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যে যেটুকু পারেন, আমরা একটা নাম্বার দিব, বিকাশ নাম্বার, তার জামাইয়ের নাম্বার দিব, তার জামাইয়ের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। ওই নাম্বারে যেটুকু যা যা পারেন, 50, 100, 200, 500, 1000, 1000, 2000, যা যা পারেন একটু সহযোগিতা করবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে এবং একটু সামান্য একটু ক্ষুদ্র সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক তার জন্য বিশাল ধরনের একটা উপকার নিয়ে আসছে।
হ্যাঁ।
কারণ তার নাম্বারটা দেন।
তার বিকাশ নাম্বারে দেন তো।
এই যে বিকাশ নম্বর এটা।
তার জামাইয়ের নাম্বার, তার নাম্বার নাই।
হ্যাঁ।
নাম্বারটা হচ্ছে কার 01765069739, লাস্টে 39 নাম্বার না?
হ্যাঁ।
বাংলা নাম্বার বলতেছি একবার, 01765069739, লাস্টে 39 নাম্বার।
39 লাখ।
এই নাম্বারে আপনারা যা যা পারেন, এটা বিকাশ নাম্বার না?
হ্যাঁ, বিকাশ।
এটা বিকাশ নাম্বার, একটু সহযোগিতা করবেন।
অবশ্যই আপনারা যা বললাম, আপনারা যদি সহযোগিতা করেন, মানুষের ওই অনেক টাকা হারায় যায়, ঠিক আছে, অনেক টাকা নষ্ট হয়। আমরা যে একটা রেস্টুরেন্টে গেলে দেখেন হাজার হাজার টাকা নষ্ট করি, ঠিক আছে। আমরা যদি 500, 1000 টাকা, এটা কোনো বড় কথা না, যদি সবাই যদি দেন, যদি, তাহলে আমার একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি।
হয়ে যাবে।
আমরা যা পারি সেটা তো দিবই, আপনারা কিছু দেন তাহলে আমার আরো ভালো হয় সহযোগিতা করতে। আমার কাছে এই অনুরোধ রইল।
এই বলে আমাদের ভিডিও শেষ করছি।
শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।